আসসালামু আলাইকুম। জামাতের আমির যে প্রস্তাব দিয়েছে যে মেয়েদের কর্মঘণ্টা তিন ঘন্টা কমিয়ে পাঁচ ঘন্টায় করে নিয়ে আসার, আমি আহ্বান জানাবো ওনাকে যে জামাতের দেশব্যাপী বিভিন্ন হসপিটাল, বিভিন্ন bank, coaching centre, educational centre, অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান, একজন ভাই সেটা শেয়ার করেছেন, আমি সেই জিনিসটা পোস্টটা আমার পোস্টের কমেন্টে দিব, আপনারা দেখবেন। এসব ব্যবসা প্রতিষ্ঠানে কর্মরত যত নারী কর্মী কর্মচারী আছেন তাদের সবাইকে সামনে নভেম্বর মাস থেকে পাঁচ আট ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টা তাদের কর্মঘন্টা দিতে, ফিক্স করে দিতে, এবং সেম ভাবে ছেলেরা আট ঘন্টা করে যে বেতনটা পাবে পাঁচ ঘন্টা করেও নারীদেরকে সেম বেতনটা দেওয়ার জন্য। তাহলে আপনারা একটা উদাহরণ সৃষ্টি করতে পারলেন। তো এবার আসুন আমরা আসল কথা বলি। আপনারা যে প্রস্তাবটা দিয়েছেন যে পাঁচ ঘন্টা কাজ করার, ধরে নেই যে আপনারা একই পরিমাণ বেতন দিবেন না, পাঁচ ঘন্টা কাজের জন্য পাঁচ ঘন্টা কাজের বেতন দিবেন। আপনারা দেশের অর্ধেক যে নারী, তার মধ্যে আহ যত প্রাপ্তবয়স্ক নারী যারা চাকরি করার যোগ্য বা বয়স হয়েছে আঠারোর উপরে, আপনারা কয়জনের মতামত নিয়েছেন? কতজন নারী ঠিক আপনাদের এই প্রস্তাবে রাজি এবং এটা করতে চাচ্ছে, করতে উৎসুক, নাকি শুধু কিছু দলীয় লোকজনের কথা অনুযায়ী আপনারা এই প্রস্তাবটা দিচ্ছেন? আপনারা এই প্রস্তাব দেওয়ার কথা বা এটা তো আসলে বলতে পারেন না, না? আপনারা দেশের নারীদের মতামত নিন, নাকি আপনারা আসলে নারীদের গুরুত্ব দিচ্ছেন না? নারীদের ব্যাপারে একটা জিনিস আপনারা করতে চাচ্ছেন, অথচ সেই ডিসিশনটা নিচ্ছেন আপনারা পুরুষেরা। আমি আসলে এটা মানে বাস্তবতা বা এটা জিনিসই বুঝতে পারছি না, এটা কিভাবে এরকম অবাস্তব মানে অপরিকল্পিত চিন্তা ভাবনার কথা বলা সম্ভব। আরেকটা জিনিস আসুন, যে আমরা ধরি যে আপনারা পাঁচ ঘন্টা কাজ করাবেন আর হচ্ছে বেতন দিবেন আট ঘন্টার সমান। তাহলে আসুন মনে করুন যে আপনি বা আমি একটি ফ্যাক্টরির মালিক বা একটা অফিসের মালিক। আমি যখন দেখব লোক হায়ার করার দরকার, তখন আমি কি একজন মহিলা যে পাঁচ ঘন্টা কাজ করে একই বেতন নেবে তাকে আমি প্রেফার করব, নাকি এই সেম পরিমাণ বেতন দিয়ে আমি যদি কাউকে পাই আরো তিন ঘন্টা বেশি, অর্থাৎ আট ঘন্টা কাজ করবে, আমি তাকে প্রেফার করব? অবশ্যই আমি প্রেফার করব আট ঘন্টা যে কাজ করবে এবং বেতন সমান দিতে হবে সেই লোককে। তাহলে কি হবে? তাহলে প্রতিটা অফিসে অফিসের যে ওনার বা ফ্যাক্টরি মালিক এইচআর কে একদম ডিরেক্ট নির্দেশনা দিবে যে মেয়েদের অ্যাপ্লিকেশন তুমি অ্যাপ্রুভ করবা না, মেয়েদেরকে ইন্টারভিউ বা রিটার্নে ডাকবা না, অথবা যদিও ডাকা হয় রিটার্নে, ইন্টারভিউ এসে তাদের যে কোনো একটা অজুহাতে তাদের বাদ দেওয়া হবে। তাহলে আলটিমেটলি কি হচ্ছে? আলটিমেটলি মেয়েদেরকে চাকুরি থেকে বা সবকিছু থেকে বাদ দেওয়া হচ্ছে। এরপর কি হবে? এরপর চাকুরি থেকে বাদ দেওয়ার ফলে তারা বাসায় এসে থাকবে, তারা কোনো কিছু করতে পারবে না তারা। তো আলটিমেটলি কি হবে? মেয়েরা বাবা মা বলা শুরু করবে, আপনারা বলা শুরু করবেন যে মেয়েরা তো চাকরি বাকরি করছে না, সো তাদের এত পড়াশোনা করানোর দরকার নেই। এরপরে দুই বছর পরে আপনারা বলবেন মেয়েদের পড়াশোনাই করছে না, এত বেশি করতে হচ্ছে না, বাসায় রেখে কি হবে, বারো চোদ্দ পনেরো বছরে বিয়ে দিয়ে দেন। আলটিমেট ইচ্ছা কি আপনাদের? আপনাদের এটা ক্লিয়ার করা দরকার, নইলে এরকম শুধু ভোট পাওয়ার জন্য কোনো চিন্তা ভাবনা ছাড়া একটা বলে দিবেন, একটা দলের নেতা হিসেবে এটা আসলে কাম্য নয়। আল্লাহ হাফেজ।